ভোলা চরফ্যাশন নিয়ে আমাদের হান্নান কাজী ভাইয়া একটি গান গেয়েছে, সে গানটা এখন আমরা শুনবো, বলেন।
মেঘনা নদী বইয়া গেছে মাঝখানে ভোলা শহর, ঘুইরা শান্তি দেখা শান্তি চরফ্যাশন প্যাশন টাওয়ার। মেঘনা নদীর ইলিশ স্বাদে কাইরা নিছে সবার মন, মেঘনা নদীর ইলিশ স্বাদে কাইরা নিছে সবার মন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন। খেজুর গাছা সৈকত পারে কত লোকে আসে, জোয়ার বাডার স্রোতে সবাই মুক্ত হইয়া ভাসে। খেজুর গাছা সৈকত পারে কত লোকে আসে, জোয়ার বাডার স্রোতে তারা মুক্ত হইয়া ভাসে। যে আসে সে বলে আরেকবার করব ভুবন, যে আসে সে বলে আরেকবার করব ভুবন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন। ভোলা জেলার শ্রেষ্ঠ ঘাট আমাদের এই সাম্রাট, দেখতে হইলে দেখা যাইবেন পাইবেন নানান রঙের মাছ। ভোলা জেলার শ্রেষ্ঠ ঘাট আমাদের এই সাম্রাট, দেখতে হইলে দেখা যাইবেন পাইবেন নানান রঙের মাছ। হাজার হাজার জেলে বাইদের জীবিকা হয় উৎপাদন, হাজার হাজার জেলে বাইদের জীবিকা হয় উৎপাদন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন। বেতাগাড়ের পরিবেশে মুক্ত হয় সকলের মন, সবাই বলো চলো আমরা ঘুরতে যাব চরফ্যাশন। চরফ্যাশনে শিশু পার্কে কত খেলনার আয়োজন, ছোট বড় সবাই মিলা করে রসের আলাপন। বেতাগাড়ের পরিবেশে মুক্ত হয় সকলের মন, সবাই বলে চলো আমরা ঘুরতে যাব চরফ্যাশন। চরফ্যাশনে শিশু পার্কে কত খেলনার আয়োজন, ছোট বড় সবাই মিলা করে রসের আলাপন। প্যাশন টাওয়ার দেখার জন্যে কত লোকের আলিঙ্গন, প্যাশন টাওয়ার দেখার জন্যে কত লোকের আলিঙ্গন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন।
মেঘনা নদী বইয়া গেছে মাঝখানে ভোলা শহর, দেখা শান্তি ঘুইরা শান্তি চরফ্যাশন প্যাশন টাওয়ার। মেঘনা নদীর ইলিশ স্বাদে কাইরা নিছে সবার মন, মেঘনা নদীর ইলিশ স্বাদে কাইরা নিছে সবার মন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন।
মাশাআল্লাহ হান্নান ভাই,
বরিশাল বিভাগ মোদের ভোলা হইল জিলা, এই জিলায় আসলে দেখবেন ইলিশ মাছের মেলা। বরিশাল বিভাগ মোদের ভোলা হইল জিলা, এই জিলায় আসলে দেখবেন ইলিশ মাছের মেলা। বরিশালের মনু বাসায় কাইরা নিছে সবার মন, বরিশালের মনু বাসায় কাইরা নিছে সবার মন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন, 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 তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন।
সবাই রূপের রানী চরফ্যাশন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন। হান্নান ভাই, এই গানটা।